হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন তেহারি। আপনারা সবাই বিফ তেহারি খেয়েছেন, আমি বানাবো চিকেন তেহারি। তো চলুন আমার সাথে। চিকেন তেহারি তৈরি করার জন্য আমি কিছু চিকেন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দেখুন। এবার আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কিছু সামান্য মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এবারে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি দিব রাঁধুনি বিরিয়ানি মশলা। বেশি দিব না, সামান্য দিব। কিছুক্ষণ কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বিরিয়ানি মশলা কিছুটা কম দিয়েছি এই কারণে, কারণ আমি বাড়তি মশলা দিয়েছি, তাই বিরিয়ানি মশলা সামান্য দিয়েছি। এবার আমি আমার টুকরো করা চিকেনগুলো দিয়ে দেবো।
চিকেনগুলো কিছুক্ষণ কষিয়ে পরে পানি দিয়ে দেবো। পানিটা অল্প পরিমাণ দিব, নাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে পরে পানি দিব। তো ভিউয়ার্স, আমার চিকেনগুলো কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব। পানিটা অল্প পরিমাণ দিব, নয়তো চিকেনগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। কষানোর মধ্যেই চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই পানি অল্প পরিমাণ দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। ভিউয়ার্স, চিকেনগুলো হয়ে এসেছে দেখেন। এবার আমি চাল দিয়ে দিব। এখন কিছুক্ষণ কষিয়ে পরে পানি দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটু রাঁধুনি সরিষার তেল, সামান্য দিব, এতে করে ফ্লেভারটা সুন্দর হবে। এবার কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দেব। এবার আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমার চিকেন তেহারি প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ঘি। তো কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার চিকেন তেহারি। এবার আমি প্লেটে বেড়ে নিব।
দেখুন ভিউয়ার্স, চিকেন তেহারি হয়ে গেল। সরিষার তেল দিয়ে বানিয়েছি, আপনারাও বাড়িতে বানানোর চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।